মা, বাবাই কই?
হ্যাঁ?
বাবাই শুয়ে পড়ছে না।
বাবাই শুয়ে পড়ছে না?
না।
বাবাই তো খেলতে গেছে, আজকে চলে আসবে।
হ্যাঁ।
হ্যাঁ, মন খারাপ করে না বাবা, বাবাই চলে আসবে।
ঠিক আছে।
ঘুম থেকে উঠে বাবাইকে খুঁজে যাচ্ছে। বাবাই কই গেছে?
হুম।
বাবাই কই গেছে?
খেলতে।
হুম, আজকে চলে আসবে। হ্যাঁ।
হ্যাঁ। দেখো, এটা ম্যাক বেবি, এটা মাম্মি।
হুম।
দেখো তো ম্যাকটা বেবি বলে গেছে।
হুম, তুমি বাবার সাথে কথা বলবে?
মা।
হ্যাঁ।
বেবি কান্না করছে ভাই।
আচ্ছা, তুমি বাবার সাথে কথা বলবে এখন?
না।
আচ্ছা, ঠিক আছে।
মা।
হুম।
ম্যাকটা কান্না করছে, মা আসবে।
হ্যাঁ, আসবে।
দেখো।
হুম।
মা আছে এখানে।
হুম।
বেবিকে তুলে নেবে।
হ্যাঁ, কে?
মা কোলে নেবে।
আচ্ছা। ঘুম থেকে উঠেই বাবাইকে খুঁজে যাচ্ছে। ঘুমোতে যাওয়ার সময় বাবাই কোথায়, এখানে বালিশ কই, সকালবেলা ঘুম থেকে উঠে মা বাবাই কই?
না, এই বালিশ নেই।
হ্যাঁ। না, বাবাই ঘরে নেই না, তাই জন্য তুমি আর আমি, তাই আমাদের দুটো বালিশ, বুঝেছো?
মা, তোকে তো দেখো, ওয়াও, এটা
হ্যাঁ। তুমি আর ঘুমাবে না?
হ্যাঁ।
তুমি আর ঘুমাবে না?
হ্যাঁ।
ঘুমাবে? তাহলে ঘুমাও। হ্যাঁ, কি উঠে পড়বে? আর ঘুমাবে? ঘুমাবে না? ঠিক আছে।